হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে রুই মাছের ভুনা রেসিপি নিয়ে এসেছি। তো আমি রুই মাছ নিয়ে নিয়েছি রুই মাছ রান্নার জন্য। আর এখানে আমার রুই মাছ ভুনার জন্য যা যা লাগছে, এক কাপ পেঁয়াজ, একটা টমেটো, আর মাছটা যখন ভুনা করব তখন এই মশলাগুলো লাগবে: আদা বাটা, রসুন বাটা, লবণ, মরিচ, হলুদ, ধনিয়া জিরা গুঁড়ো। আর এখানে ভাজার জন্য লাগছে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ লবণ এগুলো দিয়ে ভেজে নেব। এই হচ্ছে আমার উপকরণ। মাছ এখন রান্না করতে চলে যাব। আমি চুলায় কড়াই বসাই দিয়েছি। এখন তেল ঢেলে দেব, সরিষার তেল দেব আধা কাপ পরিমাণ। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন মাছ দিয়ে দেব। মাছটা ভালো করে ভেজে নিব এক পিঠ। মাছটা হালকা ভেজে নেব, কড়া করে ভাজবো না। এখন মাছটা উল্টে দেব। মাছের এক পিঠ হয়ে গেছে, এক পিঠ ভালো করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নেব। একটু তেল দিয়ে দেবো কড়াই, পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা এর বেশি ভাজা করব না, এবং টমেটো দিয়ে দিলাম। এক মিনিট কষিয়ে নেব। সামান্য পানি দেব, মশলা পুড়ে না যায়। মশলাগুলো একে একে দিয়ে দিব। ঢেকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, ভালো করে কষানো হয়ে গেছে। এখন মাছটা দিয়ে দেব। এখন এক কাপ মতো গরম পানি দিয়ে দেব।
ঢেকে দেব, পাঁচ মিনিট রান্না করব। মাছ ভুনাটা হয়ে গেছে, এবার আমি সার্ভ করে দেখাবো। হ্যালো ভিউয়ার্স, আমার মাছ ভুনাটা হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। তো ওইভাবে মাছ ভুনা করলে অনেক টেস্টি হয়, মজা হয়। আর আমার মাছ ভুনাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।